আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত সহজ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মাত্র দুইটি আমল করবেন, মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনি জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত সহজ দুটি আমল আমি শিখিয়ে দিচ্ছি। আজকের পর থেকে আপনারা অবশ্যই আমল দুটি সম্পর্কে নিজে জেনে আপনি নিজে আমল করে আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও জানিয়ে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। সুতরাং জাহান্নাম থেকে মুক্তি পেয়ে ডান হাতে আমল নামা নিয়ে জান্নাতে যেতে হলে একনিষ্ঠতার সঙ্গে অল্প আমলের কোনো বিকল্প নেই। হাদিসে এমনই দুইটি আমলের ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে বা যারা সহজ দুটি আমল করবে তাদের জান্নাতে যাওয়া একেবারেই সহজ হয়ে দাঁড়াবে এবং বাধা হয়ে থাকবে শুধু মৃত্যু। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন এবং মৃত্যুবরণ করছেন না জন্যই জান্নাতের সুযোগ সুবিধা ভোগ করতে পারছেন না। তার মধ্যে এক নম্বর যে আমল সেটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার পড়া। সকাল সন্ধ্যায় নিয়মিতভাবে সাইয়্যিদুল ইস্তেগফার পড়া। সাইয়্যিদুল ইস্তেগফার আল্লাহর এত চমৎকার প্রশংসায় ভরপুর যে যদি কেউ নিজের গুনাহ মাফের জন্য অনুতপ্ত হৃদয় আল্লাহ তাআলার কাছে নিঃশর্ত ক্ষমা চায়, আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন। হাদিসে এমনই বলা হয়েছে, কেউ যদি আন্তরিক বিশ্বাসের সঙ্গে সকাল ও সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে আর সে দিন সে মারা যায়, আল্লাহর ইচ্ছায় সে জান্নাতে যাবে। বুখারী শরীফের সহিহ একটি হাদিস। আশা করছি আপনারা সকলেই সাইয়্যিদুল ইস্তেগফারটি জানেন। তারপরে আমি আপনাদের সুবিধার্থে আরবি উচ্চারণটি দেখায় দিচ্ছি। সকাল সন্ধ্যায় ফজর ও মাগরিবের নামাজের পরে অন্তত একবার করে হলেও পাঠ করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। কম করে হলেও একবার পাঠ করবেন। চাইলে দেখে দেখেও পড়তে পারেন, আপনারা চাইলে মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই সাইয়্যিদুল ইস্তেগফারটিতে আমরা যেটা বলছি বা এর অর্থ কি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আমরা বলছি বা এর অর্থই হচ্ছে যে হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো প্রভু নাই। তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার বান্দা। আমি সাধ্যমতো তোমার কাছে দেওয়া ওয়াদা ও প্রতিশ্রুতিগুলো পালনে সচেষ্ট আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমাকে যে নিয়ামত দান করেছো তা স্বীকার করছি এবং আমি আমার পাপগুলো স্বীকার করছি। অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া আর কেউ ক্ষমাকারী নেই। এবং আরেকটি আমল সেটা হলো প্রত্যেক ফরজ নামাজ আদায় করে আপনারা অন্তত একবার হলেও আয়াতুল কুরসিটি পড়ে নেবেন। প্রত্যেক ফরজ নামাজের পর কোরআনুল কারিমের মর্যাদাপূর্ণ আয়াত হলো এই আয়াতুল কুরসি পাঠ করা। এই আয়াতে বান্দা তাওহীদের শ্রেষ্ঠ ঘোষণাগুলো তেলাওয়াত করে। যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তি ও জান্নাতের মাঝে এতটুকু পরিমাণ দূরত্ব থাকে যে সে যেন শুধুমাত্র মৃত্যুবরণ করছে না বলে কবরের জান্নাতের নিয়ামতগুলো ভোগ করতে পারছে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আশা করি আপনারা সকলেই আয়াতুল কুরসিটি জানেন। তারপরেও যেটা বললাম যে আপনাদের জন্য বাংলা উচ্চারণ সহকারে দেখায় দিচ্ছি, কম করে হলেও একবার পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আশা করছি আপনারা সকলেই জানেন, তারপরেও আমি আপনাদের সামনে তুলে ধরলাম, অন্তত দেখে দেখে হলেও পড়বেন। এটারও বাংলা অর্থটি বলে দিচ্ছি যে তিনি অর্থাৎ আল্লাহ, যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি জীবিত, সব কিছুর ধারক, তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং ঘুমও নয়, সবই তার, আসমান ও জমিনের মধ্যে যা কিছু রয়েছে। কে আসো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? চোখের সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞানের সীমা থেকে কোনো কিছুকেই তারা পরিবেষ্টিত করতে পারবে না, কিন্তু হ্যাঁ, তিনি যতটুকু ইচ্ছা করেন তাছাড়া সমগ্র আসমান এবং জমিনকে পরিবেষ্টিত করে আছে তার সিংহাসন, আর সেগুলোকে ধারণ বা নিয়ন্ত্রণ করা তার জন্য মোটেও কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। তাই আমি অনুরোধ করছি আপনারা অবশ্যই অবশ্যই এই আমল দুইটি আজকের পর থেকে জানলেন, আজকের পর থেকে অবশ্যই নিজে করবেন, আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও করার জন্য বলবেন। আমি দোয়া করি আমার দিনী ভাই বোনেরা যারা ভিডিওটি দেখলেন তারা আজকের পর থেকে এই দুইটি আমল নিয়মিতভাবে করবেন এবং আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও করার জন্য বলবেন। এরকম ছোট ছোট নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।